হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এটি হচ্ছে মাথার চুল দিয়ে বিবাহিত নারীকে বশীভূত করার একটি বশীকরণ নকশা। আপনারা খুব সহজে জেনে যেতে পারবেন যে কীভাবে একটি বিবাহিত মহিলার মাথার চুল দিয়ে তাকে বশীভূত করবেন, শুধুমাত্র একটি চুল দিয়ে, তার তার মাথার একটি চুল দিয়ে তাকে বশীভূত করে তার সঙ্গে সহবাস মিলন করতে পারবেন। এমনটা দেখা যায় অনেক সময় যে আপনাদের সঙ্গে যোগাযোগ আছে বা কথাবার্তা হয়, মেয়েটি বিবাহিত, কিন্তু আপনাদের মাঝে সব কথাই হয়, সব ধরনের কথোপকথনই হয়, কিন্তু আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি করতে পারেন না বা বলতে পারেন না। তো ভিউয়ার্স, আপনাদেরকে মুখে বলতে হবে না, আপনার শুধু এই ভিডিওটা পুরোপুরি দেখে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে মুখে কিছু বলতে হবে না, নিজের মুখে কিছু বলতে হবে না, মেয়ে নিজের মুখে আপনাদেরকে বলে দেবে। তো বিবাহিত মহিলাকে মাথার একটি চুল দিয়ে কীভাবে বশীকরণ করবেন আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো। তো আপনারা ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে দেখবেন, টানাটানি করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। যদি টেনে টেনে দেখেন ভিডিওটা, তাহলে আপনারা হয়তো আমার কোনো কথা আপনারা মিস করে গেলেন, গিয়ে কাজ করলেন, কাজ করে কাজের ফলাফল পেলেন না। তবে একটা কাজ করতে গেলে একটু ধৈর্যের প্রয়োজন আছে, ঠিক আছে? একটা যে কোনো কাজ করতে যান আপনি ধৈর্যের প্রয়োজন আছে। আপনি যদি অপেক্ষা না করেন, ধৈর্য না ধরেন, তাহলে কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, মূল কথায় আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের নকশাটি, আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবার দুইটা দিনের মধ্যে একটা দিন বেছে নিতে হবে। নেওয়ার পরে আপনাদেরকে মাঝরাতে, একদম মাঝরাতে, রাত বারোটা থেকে রাত একটার আগে অবধি যে সময়টা, এক কথায় বারোটা থেকে শুরু করে রাত একটা বাজার আগে যে সময়টা, যে এক ঘন্টার সময়, এই সময়ের মধ্যে আপনাদেরকে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর আপনাদেরকে আপনি যেই মহিলাটিকে, যে বিবাহিত মহিলাটিকে বশীভূত করে যাচ্ছেন, তার মাথার চুল আপনাকে যে কোনো মূল্যে সংগ্রহ করতে হবে। তো আপনার মাথার চুল সংগ্রহ করে নেবেন, কীভাবে করবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা যে কোনো মূল্যে তার চুলটি সংগ্রহ করে নেবেন। নেওয়ার পরে এই নকশাটি আপনারা পাক পবিত্র অবস্থায় বসে কালো কালি দিয়েই লিখবেন। আপনারা আপনারা কালো কালিতেই লিখবেন।
একটা সাদা কাগজ কিনে নেবেন, নতুন একটা নতুন কলম কিনে আপনারা এই নকশাটা অঙ্কন করার পরে এই নকশাটিকে আপনাদেরকে ভাঁজ করতে হবে। পলিতার মতো করে ভাঁজ করবেন। করার পরে ওই যে আপনাদেরকে বললাম মেয়ের চুল সংগ্রহ করতে হবে, ওই চুল দিয়ে আপনাদেরকে এই নকশাটিতে সাতটা গিঁট দিতে হবে। সাতটা গিঁট দেওয়ার পরে আপনারা এই নকশাটি আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। অবশ্যই আপনারা যখন কাজটি করবেন আপনাদের সামনে অগ্নিকুণ্ড জ্বালাবেন, আগুন জ্বালাবেন। যে জায়গায় নকশাটা অঙ্কন করবেন অবশ্যই জায়গাটা পাক পবিত্র হতে হবে, আপনাদেরকেও পাক পবিত্র থাকতে হবে। শরীরে সুগন্ধি মেখে নেবেন আর আগরবাতি জ্বালিয়ে নেবেন যাতে আপনার কাজটা সুস্পষ্টভাবে হয়। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও কোনোভাবে বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে আমার যথেষ্ট সাধ্য পরিমাণ আপনাদেরকে চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।